ইরানের প্রধানমন্ত্রী আয়াতুল খামেনি বলেন, ইসরায়েলের সামনে অনেক ভয়াবহ পরিস্থিতি আসতে চলেছে। এতে বোঝা যায় যে ইরান যুদ্ধের জন্য সম্পূর্ণভাবে প্রস্তুত রয়েছে। তারা যেকোনো সময় ইসরায়েলকে সরাসরিভাবে অ্যাটাক করতে পারে। এতেই ইসরায়েলের ঘুম হারাম। ইসরায়েল কি পারবে ইরানকে রুখতে? ইরান ও ইসরায়েলের সামরিক ক্ষমতা। ইরানের নিয়মিত সেনা আছে এগারো লাখ আশি হাজার, যেখানে ইসরায়েলের সৈন্য ছয় লাখ সত্তর হাজার। এর মধ্যে ইরানের রিজার্ভ সৈন্য সংখ্যা সাড়ে তিন লাখ আর ইসরায়েলের রিজার্ভ সেনা আছে চার লাখ পঁয়ষট্টি হাজার। ইরানের মোট সামরিক বিমানের সংখ্যা পাঁচশো একান্নটি আর ইসরায়েলের আছে ছয়শো বারোটি। এর মধ্যে ইরানের যুদ্ধ বিমান আছে একশো ছিয়াশিটি আর ইসরায়েলের যুদ্ধ বিমান আছে দুইশো একচল্লিশটি। ইরানের প্রধানমন্ত্রী আয়াতুল খামেনি বলেন, ইসরায়েলের সামনে অনেক ভয়াবহ পরিস্থিতি আসতে চলেছে। এতে বোঝা যায় যে ইরান যুদ্ধের জন্য সম্পূর্ণভাবে প্রস্তুত রয়েছে। তারা যেকোনো সময় ইসরায়েলকে সরাসরিভাবে অ্যাটাক করতে পারে। এতেই ইসরায়েলের ঘুম হারাম। ইসরায়েল কি পারবে ইরানকে রুখতে? ইরান ও ইসরায়েলের সামরিক ক্ষমতা। ইরানের নিয়মিত সেনা আছে এগারো লাখ আশি হাজার, যেখানে ইসরায়েলের সৈন্য ছয় লাখ সত্তর হাজার। এর মধ্যে ইরানের রিজার্ভ সৈন্য সংখ্যা সাড়ে তিন লাখ আর ইসরায়েলের রিজার্ভ সেনা আছে চার লাখ পঁয়ষট্টি হাজার। ইরানের মোট সামরিক বিমানের